ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় বার্ষিক রাশিফল চোদ্দোশো একত্রিশ। আর আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি এবং মিথুন লগ্ন। এই চোদ্দোশো একত্রিশ সাল মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। কোন কোন জায়গায় সমস্যা রয়েছে, কোন কোন জায়গায় একটু ইনভেস্ট করতে পারেন এবং কি করবেন, কতটা পজিটিভ হতে চলেছে, কতটা নেগেটিভ হতে চলেছে, তার সমস্যা, সেই সমস্যার সমাধানই বা কী, সেই সমাধানের রাস্তা আমরা এই আলোচনার মাধ্যমে দেখার চেষ্টা করব এবং প্রতিকার করারও চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে পয়লা বৈশাখের দিন কেমন দেখা যাচ্ছে আমি আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের। পয়লা বৈশাখ থেকে যেটা আপনাদের শুরু হচ্ছে, পয়লা বৈশাখের দিন আপনাদের লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ তাকে দেখা যাবে আপনাদের দশম হাউজে, তারপরে একাদশ হাউজে অবস্থান করবে পরে, এবং একাদশ হাউজে রবি অবস্থান করবে। তো শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা বৈশাখ মাসটা জুড়ে তেমন কোনো প্রবলেম থাকছে না, মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং রবি আপনাদের অবস্থান করে আছে একাদশ হাউজে, এই ক্ষেত্রে সাফল্যের ঘরে যেহেতু রয়েছে, চেষ্টা, উদ্যম, ধৈর্য, যেহেতু রবি তুঙ্গস্থ, ধৈর্যের জায়গা বাড়বে, আপনার চেষ্টার জায়গা বাড়বে, আপনার পরাক্রমতার জায়গা বাড়বে, আপনার সাহসিকতার জায়গা বাড়বে। এবং বন্ধুরা, যারা বাদ্যশিল্পী তাদের জন্য অত্যন্ত বেটার রয়েছে, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, কিংবা কেউ লেখালেখির সঙ্গে যুক্ত, সেটা পাবলিশ হওয়ার একটা জায়গা থাকবে। এবং যারা সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটার থাকছে বছরের প্রথম থেকেই এই জায়গাগুলো থাকছে। এবং ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদের সুনাম বৃদ্ধি, প্রতিপত্তি বৃদ্ধি, মানযশ বৃদ্ধির জায়গা কিন্তু রয়েছে। এটা বছরের প্রথম থেকে প্রথম মাসেই কিন্তু শুরু হচ্ছে বৈশাখ মাসে এটা। এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটু প্রবলেম থাকবে আপনাদের, যেহেতু তৃতীয় পতি দ্বাদশ হাউজে অবস্থান করবে, তারপরে আপনাদের রাশিতে, তো বৈশাখ জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাসটা একটু নেগেটিভ। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র মাসটা যথেষ্ট ভালো যাবে, আশ্বিন মাসটাও ভালো যাওয়ার কথা, তেমন খারাপ থাকছে না। কার্তিক মাসটাও আপনাদের মোটামুটি ভালো যাবে, অগ্রহায়ণ মাসটাও ভালো যাওয়ার সম্ভাবনা, অগ্রহায়ণ পৌষ মাসও ভালো যাবে যারা রয়েছেন মিথুনে জাতক জাতিকারা। মাঘ মাসটা একটু খারাপ যাবে আপনাদের, মাঘ মাসের জায়গাটা একটু সমস্যা থাকছে, তখন একটু বুঝে শুনে চলতে হবে। মান যশ প্রতিপত্তি এই জায়গাটা একটু নেগেটিভ রয়েছে এবং প্রতিবেশীদের সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রতিবেশীদের সঙ্গে কিছুটা সমস্যা হতে পারে, সেই জায়গাটা তখন একটু বুঝে চলবেন। এবং বন্ধুরা, ফাল্গুন মাসটাও কিন্তু আপনাদের বেশ ভালো থাকার সম্ভাবনা, ফাল্গুন, চৈত্র, বৈশাখ। তার মানে আপনাদের যে মাসটা একটু বুঝে শুনে চলতে হবে সেটা হচ্ছে মাঘ মাসটা। মাঘ মাসের জায়গাটা একটু বুঝে শুনে চলতে হবে, এই জায়গাটা সাবধানতা অবলম্বন করতে হবে। প্রতিবেশীদের সঙ্গে একটু বুঝে শুনে কথাবার্তা বলা, এই জায়গাটা একটু ডিস্টেন্স বজায় রাখলেই চলবে। বন্ধুরা, এর মধ্যে অন্যান্য গ্রহগুলো যেমন রয়েছে, যেটা চারটে গ্রহ আমি বলেছি, প্রথমে থাকছে বৃহস্পতি এবং কর্মফলদাতা শনি, শ্যাডো প্ল্যানেট রাহু কেতু। পয়লা মে মানে আঠেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতি প্রবেশ করছে আপনাদের দ্বাদশ হাউজে। এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জায়গা কিন্তু নয়। তবে সবটাই যে নেগেটিভ দেবে নৈসর্গিক শুভগ্রহ আপনাদের সপ্তমপতি এবং দশমপতি, সেটা কিন্তু নয়। আঠেরোই জ্যৈষ্ঠ থেকে অবস্থান করবে দ্বাদশ হাউজে সপ্তমপতি এবং আপনাদের দশমপতি। তো এই ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে আপনাদের প্রবলেম থাকবে, কিছু কিছু বিষয় আপনাদের ইমপ্রুভ হবে, কিছু কিছু জায়গায় সমস্যা তৈরি হবে, কিছু কিছু জায়গায় সমস্যার সমাধানও হবে। তো বৃহস্পতি দ্বাদশ হাউজে থেকে তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে আপনাদের? সেটা পড়ছে আপনাদের চতুর্থ হাউজে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকারা, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, এই মোমেন্টে আপনাদের সব থেকে নেগেটিভ জায়গা রয়েছে বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কের অবনতি, জমি জায়গা থেকে কিছু প্রবলেম, মায়ের স্বাস্থ্যজনিত বিভিন্ন রকম প্রবলেম, গুপ্ত রোগ, মানে যে কি রোগ হয়েছে, কোথায় হয়েছে, কি ব্যাপার বৃত্তান্ত, ডক্টর দেখাচ্ছেন, ব্লাড টেস্ট করছেন, কিছুতে কিছু ধরা পড়ছে না, সমস্যা হচ্ছে, মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তা উদ্বিগ্নের মধ্যে দিয়ে কাটাচ্ছেন। সেই জায়গাগুলো কিন্তু রিলিফ পাচ্ছে কবে থেকে? আঠেরোই জ্যৈষ্ঠ থেকে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মায়ের থেকে প্রাপ্তি, সেটাও কিন্তু থাকছে। এবং বন্ধু বান্ধবের সঙ্গে যে সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো, সেই সম্পর্কগুলো আবার ইমপ্রুভ হবে। যারা যানবাহন, গাড়ি, জমি, বাড়ি এগুলো কিনতে চাইছিলেন, দীর্ঘদিন ধরে ট্রাই করছেন, চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কিনে উঠতে পারছেন না, সেই জায়গাগুলোও কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো হবে এবং আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবানও হতে পারবেন। আর সবথেকে নেগেটিভ ছিল আপনাদের রাতের ঘুমের জায়গাটা, মানসিক শান্তি, চার দেয়ালের যে সুখ, সেই জায়গাটা কিন্তু আপনারা ভুলেই গেছেন। দীর্ঘ সাত আট মাস হতে গেল, বেশি ছাড়া কম নয়। আপনারা কিন্তু না ঘুমাতে পারছেন ঠিকঠাক মতো, না মানসিক শান্তি যে একটা ব্যাপার সেটা কিন্তু একদমই নেই।
কিছু না কিছু প্রবলেম মানসিকভাবে আপনাকে আঘাত করছে, মানসিকভাবে আপনি কিন্তু সমস্যায় পড়ছেন, সেই জায়গাগুলো থেকে পজিটিভ একটা জায়গা, পজিটিভ ভাইবস এবং রিলিফ পাওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। ফুললি নয় কিন্তু বন্ধুরা, মিনিমাম নাইনটি পার্সেন্ট অন্তত আপনারা রিলিফ পাবেন, মানসিক শান্তির জায়গাটা পাবেন। সেটা হচ্ছে আঠেরোই জ্যৈষ্ঠ থেকে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ক্লিয়ার থাকছে আপনাদের। এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের কোথায় না, এটা হচ্ছে ষষ্ঠ হাউজে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যে লিগ্যাল ইস্যুটা ছিল, বিভিন্ন রকম লিটিগেশনের প্রবলেমের মধ্যে যাচ্ছিলেন, বিভিন্ন রকম আইনি জটিলতা, সমস্যা, অকারণে মিথ্যে বদনাম, এই জায়গাগুলো পেয়েছিলেন এবং সেই সমস্যার সমাধান পাচ্ছিলেন না। সেই সমস্যার সমাধান হবে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। এবং দীর্ঘদিন ধরে আপনারা ট্রাই করছেন যে আপনারা একটা লোনের জন্য চেষ্টা করছেন, লোন প্রাপ্তির প্রবল প্রবাবিলিটি রয়েছে, লোন আপনারা পাবেন। এবং দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো, ক্রনিক ডিজিজ, যেগুলো আপনারা রিলিফ পাচ্ছিলেন না, সঠিক মেডিসিন পাচ্ছিলেন না, সঠিক ট্রিটমেন্ট পাচ্ছিলেন না, সঠিক ওয়ে খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু খুঁজে পাবেন এবার হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা। এবং দশমপতি, সপ্তমপতি, দশমপতি বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের সিক্স হাউজে। ষষ্ঠ দশমের কানেকশন তৈরি হচ্ছে, পরিশ্রমের জায়গাটা বাড়বে। যারা পরিশ্রম করতে চাচ্ছিলেন না, অলসতায় পড়েছিলেন, সেই জায়গাটা, পরিশ্রমের জায়গাটা আপনার বৃদ্ধি হবে, পরিশ্রম করবেন আপনি। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, চাকরির জন্য যারা ট্রাই করছেন, তাদের জন্য কিন্তু সেই জায়গাটা হচ্ছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের সাফল্যের জায়গা রয়েছে, কারণ ষষ্ঠ দশমপতি ষষ্ঠ স্থানে দৃষ্টি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। রোগ, রিপু, ঋণ থেকে মুক্তি, আইনি জটিলতা থেকে মুক্তি, খেলাধুলোর সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। যারা আইন সংক্রান্ত ব্যবসা করে থাকেন, আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য বেটার থাকছে। এবং বন্ধুরা, বিভিন্ন রকম যে রোগের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, বিভিন্ন রকম রোগ হচ্ছিল, যে সমস্যাগুলো ফেস করছিলেন, সেখান থেকে সঠিক ট্রিটমেন্ট, সঠিক মেডিসিন, সঠিক টেক কেয়ার, একটা যত্ন কিন্তু আপনি পাবেন। বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে মিথুন রাশির মিথুন লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে চতুর্থ হাউজে, সপ্তম দৃষ্টি পড়েছে ষষ্ঠ হাউজে, নবম দৃষ্টি পড়েছে অষ্টম হাউজে। তো মৃত ব্যক্তির যে প্রপার্টি, সেই প্রপার্টিটা যেটা আপনার প্রাপ্য সেটা আপনি বুঝে পাবেন। হঠাৎ করে প্রাপ্তি যোগ রয়েছে, আটকে থাকা টাকা সেটা পাবেন। এবং পঞ্চম হাউজের লর্ড যে বুধ, সে প্রথম দিকে প্রবেশ কর মানে অবস্থান করে আছে আপনাদের টেন্থ হাউজে, তারপরে একাদশ হাউজে অবস্থান করবে। তো বছরের প্রথম থেকেই কিন্তু আপনারা পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু বছরটা শুরু করছেন, তেমন কোনো প্রবলেম হচ্ছে না আর কি প্রথম থেকে। এবং বন্ধুরা, যেহেতু চতুর্থে কেতু অবস্থান করছে, তো মায়ের প্রতি যত্ন, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কিছুটা গুপ্ত শত্রুতা কিন্তু আসতে পারে। তবে বৃহস্পতির পজিটিভ দৃষ্টি থাকার জন্য শত্রুতা করলেও সেখান থেকে আপনি জয়ী হবেন, শত্রুর ওপর বিজয় প্রাপ্তি হওয়ার একটা জায়গা। এবং দশম হাউজে অবস্থান করে আছে রাহু, নবমে অবস্থান করে আছে হচ্ছে আপনাদের কর্মফলদাতা শনি। তো নবমপতি নবমে, অষ্টমপতি এবং নবমপতি হচ্ছে শনি, সে নিজের ঘরে বসে রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে, ভাগ্য সাথ দেবে। যারা কোম্পানি কিংবা বেসরকারি কিংবা সরকারি সার্ভিসের জন্য যারা ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই থাকছে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের সবথেকে পজিটিভ জায়গায় হচ্ছে এটা, ভাগ্যপতি ভাগ্যস্থানে অবস্থান করে আছে। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক ব্যবসাগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি। এবং বন্ধুরা দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। এবং যারা সঠিক গুরু খুঁজছেন, সঠিক টিচার খুঁজছেন, সঠিক পড়ার পরিবেশ খুঁজছেন, সঠিক কলেজ খুঁজছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। এবং যারা তীর্থক্ষেত্রে যেতে চাইছেন, ধর্মকর্ম করতে যেতে চাইছেন, তাদের কিন্তু সেই যাবার জায়গাটা কিন্তু রয়েছে। দীর্ঘদিন ধরে হয়তো আপনি ভাবছিলেন আজকে বৃন্দাবন, আজকে মথুরা, কিংবা যার যে ধর্মস্থান আছে সেখানে দেখার, তীর্থস্থান ঘোরার একটা জায়গা যাদের রয়েছে, দীর্ঘদিনের বাসনা রয়েছে যে আমি যেতে চাই, কিন্তু কোনোভাবে না কোনোভাবে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তারা কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে কিন্তু আপনাদের সেই আপনাদের যাত্রার জায়গাটা ঠিক হবে, মানে আপনারা প্রাপ্ত করবেন। তীর্থক্ষেত্রে যারা যেতে চাইছেন, যারা ধর্ম কর্মর সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের সেই জায়গাটা ক্লিয়ার হবে। সঠিক গুরু খুঁজে পাবেন যারা দীক্ষা শিক্ষা নিতে চাইছেন। ধর্মে মতি হওয়া, ধর্ম ওরিয়েন্টেড কাজ করা, ধর্মীয় সোশ্যাল ওয়ার্ক করা, এই জায়গাগুলোও কিন্তু থাকছে বন্ধুরা। এবং ভাগ্যপতি যেহেতু আপনাদের শনি, তার তৃতীয় দৃষ্টি পড়েছে আপনাদের একাদশ হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিদের জাতক জাতিকাদের ভাগ্যপতির দৃষ্টি যেহেতু তৃতীয় দৃষ্টি পড়েছে আপনাদের একাদশের সাকসেসের জায়গা যথেষ্ট মাত্রায় থাকছে। সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের তৃতীয় হাউজের, চেষ্টা, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার জায়গা বাড়ছে। এবং দশম দৃষ্টি পড়েছে আপনাদের কোথায়, সেটা পড়েছে ষষ্ঠ হাউজে। তো শনি পরিশ্রমের কারক গ্রহ, আপনি পরিশ্রম করবেন, আপনার সাফল্য তো অবশ্যই আসবে। কর্মস্থানে অবস্থান করে আছে রাহু, এই জায়গাটা আমি খুব ভালো বলবো না, অপশন আপনাদের প্রচুর আসবে, কিন্তু কর্মপতি যেহেতু দ্বাদশ অবস্থান দ্বাদশ স্থানে অবস্থান করছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মস্থানে কিছু পরিবর্তন আসবে আপনাদের। কেমন পরিবর্তন? কর্ম করছেন, কর্ম চলে যাওয়া, কর্মস্থান পরিবর্তন হওয়া। হয়তো আপনি একটা জায়গায় কর্ম করছেন, সেই স্থানটা পরিবর্তন হলো, ট্রান্সফার করে দিল। যারা দীর্ঘদিন ধরে ট্রান্সফার চাইছেন তাদের ট্রান্সফারের জায়গা রয়েছে। এবং বন্ধুরা কর্মক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসতে পারে। যারা কর্ম করছিলেন হঠাৎ করে তাদের কর্ম চলে যেতে পারে। এবং অনেক ক্ষেত্রে কোম্পানি দেখা গেল লক আউট হয়ে গেল, সেই ক্ষেত্রে কিছু প্রবলেম। এবং যারা অলরেডি কর্ম করছেন তাদের কর্মক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধির সম্ভাবনা এটা থাকছে। তবে বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বাদশ হাউজে অবস্থান করছে, যারা বিদেশে কাজের জন্য অ্যাপ্লাই করছেন, যারা বিদেশে কর্ম খুঁজছেন, যারা বিদেশে যেতে চাইছেন কর্মকে নিয়ে, মানে আমি বিদেশে গিয়ে কাজ করব, সেখান থেকে অর্থ রোজগার করব, সেটা কিন্তু রয়েছে। যারা বিদেশে কাজের জন্য যেতে চান তাদের জন্য ভালো, যারা বিদেশে চাকরি খুঁজছেন তাদের জন্য বেটার থাকছে। তবে দেশের মধ্যে একটু প্রবলেম আপনাদের ফেস করতে হবে। যারা দেশের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম ফেস করতে হবে। কর্মক্ষেত্র নিয়ে বেশ বিড়ম্বনায় পড়তে হবে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, কর্মস্থানের সমস্যা, কর্মসংস্থানের অভাব, সেটা কিন্তু আপনাদের ফেস করতে হবে। তবু যেহেতু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ হাউজে পড়েছে, সেই ক্ষেত্রে আপনার পরিশ্রম, পরিশ্রমই হলো সাফল্যের মূল চাবিকাঠি। আপনি পরিশ্রম করে যান, অবশ্যই আপনি সাফল্য পাবেন। ধৈর্য রাখতে হবে, ধৈর্যের জায়গাটাও কিন্তু থাকছে বছরের প্রথম থেকে কিন্তু সেটা রয়েছে। এই বছরে যেটা আপনাদের সবথেকে প্রবলেমেটিক জায়গা রয়েছে, তার জন্য আপনাদের কি করতে হবে, মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন। আর বৃহস্পতি যেহেতু কর্মপতি এবং সপ্তমপতি আপনাদের, সেই জায়গাটাও আপনাদের একটু বুঝতে হবে। যারা পার্টনারশিপের ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রেও বলবো যে পার্টনারশিপের ব্যবসা এই মোমেন্টে না করাই ভালো। এবং বিবাহ নিয়ে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তারাও কিছু কিন্তু সমস্যায় পড়তে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ডিভোর্স চাইছিলেন, একটা সম্পর্ক ঝুলেছিল যেখানে দুজনেই হ্যাপি ছিলেন না, সেই ডিভোর্সের জায়গাটা কিন্তু আছে যারা ডিভোর্স চাইছিলেন দীর্ঘদিন ধরে। এবং পার্টনারশিপের ব্যবসা বিরত রাখাই ভালো, নতুন করে ইনভেস্ট না করাই ভালো। দাম্পত্য জীবনে যে যারা রয়েছেন তাদের একটাই কথা বলবো, বুঝে শুনে কথা বলা, বুঝে শুনে চলা, নাহলে দাম্পত্য সম্পর্কের মধ্যে কিছুটা প্রবলেম আসতে পারে। কেননা সপ্তমপতি দ্বাদশে এবং পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। তাই পার্টনার আপনাদের বেটার হাফের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করবেন, যত্নশীল হওয়ার চেষ্টা করবেন, কারণ না হলে পরে সমস্যা হবে আপনাদের।
এবং এই সমস্যা যেই যা সমস্যাগুলি হবে সেখান থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে বুধের বীজ মন্ত্র একশো আটবার বুধের প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। সবুজ বস্ত্র পরিধান, বুধবার করে আপনি সবুজ বস্ত্র পরিধান করলেন, সবুজ বস্ত্র দান করলেন, কিংবা সবুজের কোনো টাচিং আপনার কাছে রাখলেন, কিংবা মাসে অন্তত একটা গাছ লাগানোর ব্যবস্থা করবেন, গাছের পরিচর্যা করবেন, এতে বুধ অনেকটাই ভালো হয়। এবং বৃহস্পতি যেহেতু দশমপতি সপ্তমপতি, সে দশম স্থানে রাহু অবস্থান করে আছে, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটা রোজ প্রতিদিন আপনারা জাপ করবেন একশো আটবার করে, তাহলে যে সমস্যাগুলি থাকবে অনায়াসে সেখান থেকে রিলিফ পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।